জাকাত আদায়ের নিয়ম কি? জাকাত আদায়ের নিয়ম দেখেন, বিষয় হচ্ছে আপনার কাছে তো এক ভরি সোনা আছে বা দুই ভরি সোনা আছে, আর কিছু টাকা আছে, 10,000 20,000 টাকা আছে, এই টোটাল টাকাটা জুড়েন 1 লাখ হয়ে গেল নাকি বলেন? ধরেন 1 লাখ হলো বা 50,000 হলো বা 2 লাখ হলো। তো আমি টাকার হিসাবটা করে দিচ্ছি। আর একটা প্রশ্ন করা হয়, ব্যবসা, আমার কাপড়ের দোকান আছে, তো আমি টাকারও জাকাত দেবো না কাপড়েরও দেবো? তো কাপড় বা মুদিখানার কোন মাল যেগুলো আপনি বিক্রি করে ইনকাম করেন, ওই মালগুলির দামেরও জাকাত আপনাকে দিতে হবে। জমিন না, জমিনের ফসল লাগবে, কিন্তু যে মাল বিক্রি করেন, জামা কাপড়, লাম্বো, বিস্কুট, আচার, এই যেগুলো বিক্রি করেন দোকানের মাল বা ডক্টরের দোকানের ওষুধ, এই মালগুলির দাম জুড়ে এবং ওই টাকা যেটা ইনকাম করলো এক বছর হয়ে গেল, ওই টাকাটা জুড়বে। যদি 10 লাখ হয় বা 1 লাখ হলো, 1 লাখে 2,500 টাকা। কত টাকা? 1 লাখে 2,500, 2 লাখে 5,000, 3 লাখে 7,500, 4 লাখে 10,000, এইভাবে জুড়তে জুড়তে আপনার যত টাকা হবে তত আপনি জাকাত বের করবেন। মহিলাদের তারাবিহের নামাজ কোনটা? মৃত ব্যক্তির উদ্দেশ্যে মিলাদ মাহফিল করা জায়েজ কিনা? অবশ্যই জায়েজ। মিলাদ মাহফিল মানে দুয়ার মাহফিল করে, মানুষজনকে ডেকে কিছু ওয়াজ নসিহত হয়, দুরুদ সালাম হয়, কোরআন তেলাওয়াত করা হয়, হাদিস পড়া হয়, মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, আর এর সওয়াব মৃত ব্যক্তির নামে ইসাল করে দেওয়া, এটা হলো আসলে ইসালে সওয়াব। ইসালে সওয়াব 100% জায়েজ। যে নাজায়েজ বলে হচ্ছে আবু জেহেলের দলের লোক। কারণ আবু জেহেল মরেছিল, মিলাদ ফাতিহা কিছুই হয়নি। উতবা সাইবা মরেছিল, কুত্তা বিল্লি মরে, তো ওদের নামে ইসালে সওয়াব হয় না। সাহাবা মরেছে তো সাহাবার নামে ইসালে সওয়াব হয়েছে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, সাদ বিন আবাদা নিজের মায়ের নামে কূপ দান করে দিয়েছে, কুয়া। ওই কূপের পানি মানুষ পান করবে, সওয়াব আমার মায়ের কবরে যাবে। আল হাবিলিল ফাতার মধ্যে ইমাম সিউতি লিখেছেন, হিলিয়াতুল আউলিয়ার মধ্যে 950 বছর পূর্বে কমবেশ ইমাম আবু নঈম আসবাহানি লিখেছেন হাদিসটি সহিহ সনদে, সাহাবায়ে কেরামের জামানায়, তাবেঈনদের জামানায় কেউ যখন ইন্তিকাল করতেন, ওই মৃত ব্যক্তির নামে তিনারা 7 দিন পর্যন্ত মানুষকে খাওয়া দাওয়া করাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কোন আলিম উলামাকে ডেকে বা যারা কোরআন তেলাওয়াত করতে ডাকে তিনাদেরকে ডেকে কোরআন তেলাওয়াত করা, কলমা খানি করা বা মিলাদ দিয়ে দোয়া খায়রের ব্যবস্থা করা, এটা 100% জায়েজ। যে একে নাজায়েজ বলবো আবু জেহেলের বাচ্চা। জি, যেমন কুত্তা মরে গেলেও আর কিছু নাই, ওই লোকটা মরে গেলেও আর কিছু নাই, কিন্তু মুসলমান মরে গেলেও আর কিন্তু বাবা আছে। বুঝতে পারলেন? সাহাবায়ে কেরাম করেছেন, নবী পাক নিজেই মৃত ব্যক্তির নামে দোয়া করেছেন। তাহলে আলিম উলামাকে ডেকে হোক আপনি দোয়ার ব্যবস্থা করবেন, নিজে নিজে করবেন, দুই রকমই জায়েজ আছে। অনেক লোক বলে যে ভাড়া করা লোক নিয়ে এসে লাভ কি, তো আর মসজিদের ইমামটাই তো ভাড়া করা। তো ভাড়া করার ইমামে যদি আপনার নামাজ হয়ে যায় ফরজ, তো মুস্তাহাব ইসালে সওয়াব হবে না?
তো কেউ যদি বলে ভাড়া করা মানুষ নিয়ে এসে লাভ কি, ওর গালে চামড়ার জুতা দিয়ে মারে, তোর বাপের মসজিদের ইমামটাই তো ভাড়া করা, তো তুই আগে ভাড়া করা লোক বাদ দে, নাকি বলেন? ইমাম ভাড়া করা ইমামে জানাজা পড়াচ্ছে বাপের, ভাড়া করা ইমামে পাঁচ ওয়াক্তের নামাজ পড়াচ্ছে, ভাড়া করা ইমামে বিয়ে পড়াচ্ছে। তো ভাড়া করা ইমামে যদি ইসালে সওয়াব যায় নাজায়েজ হয়, তাহলে ভাড়া করা ইমামে তোমার বাপ মায়ের বিয়ে পড়াটাও নাজায়েজ। আর বিয়েটা যদি নাজায়েজ হয় তো বাচ্চারা জায়েজ হবে না নাজায়েজ হবে না? জি। তাহলে এগুলো সব অভদ্র। একটা আলিম গ্রামের ইমাম আছে, আল্লাহর কাছে চাইতে জানে, দোয়া করতে জানে, আমার চাইতে বেশি জানে, আমি সাধারণ লোক, নাকি বলেন? এই নিয়েতে একটা আলিমকে ডেকে দোয়া খায়ের করা, ওরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে পড়ায়, আল্লাহর দ্বীনের খাদিম, নবীর ওয়ারিস, ওদের দোয়া কবুল করবে বলেই ওদের দিয়ে দোয়া করা। সাহাবা নিজের মা বাপের জন্য দোয়া করতে বলতেন নবী পাককে। একটি হাদিস শুনেন মিশকাতের মধ্যে, একজন সাহাবী তিনার মাকে বলছে, মা আমি নবীর দরবারে যাব তোমার জন্য মাগফিরাতের দোয়া করাবার জন্য। হুযাইফা সম্ভবত সাহাবীটা। তো ওই সাহাবী মাকে বললেন তোমার জন্য দোয়া করো মাগফিরাতের। মা খুশি, আমার জন্য নবী দোয়া করবেন, যাও যাও। এসেন, আসরের নামাজ, জোহরের, মাগরিবের নামাজ পড়েছেন, নবী পাককে বলবেন ক্ষমতা হচ্ছে না, এশার নামাজ পড়েছেন, বলবেন ক্ষমতা হচ্ছে না। নবী পাক এশার নামাজ পড়ে হুজরার দিকে যাচ্ছেন, উনি পিছে পিছে ডাকছেন, নবী পাক দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলছেন কে হুযাইফা? নবী পাক দেখেনি, বলছেন হুযাইফা, বলছেন হ্যাঁ হুজুর। বলছে যাও, তোমার মায়েরও মাগফিরাতের দোয়া করে দিয়েছি, তোমারও করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওর বলার আগে তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম নিজের জীবিত পিতামাতার হোক বা মৃত পিতামাতার হোক, তাদের জন্য দোয়া করাবার জন্য আসতেন। তাই এখন আলিম উলামার কাছে কেউ আসে বা আলিম উলামাকে বাড়িতে ডেকে নিয়ে এসে নাম মিলাদ বলেন আর দোয়ার মজলিস বলেন আর জালসা বলেন, দোয়া খায়রের মাহফিল করানো এটা অবশ্যই জায়েজ, এটা সাহাবা থেকে প্রমাণিত। একে যারা নাজায়েজ বলে এরা ইসলাম ধর্মকে মানে না। এটা ধর্ম হচ্ছে, কেউ আবার বলছে মরা গরু কি আর চারা খায়, বল না, বলছে মরা গরু কি আর চারা খায়? তো তোমাদের বাপ দাদা মরে গেলে গরু হয়ে যায়, তোমাদের খাই না। আমাদের বাপ দাদা মরলে বাপ দাদাই থাকে, নাকি বলে? জি। তো যাদের গরু ছাগল হয়ে যায় ওদের খাবে না, মুসলমানদের খাবে, অবশ্যই জায়েজ আছে, করবেন।